ভাগের ভিতর যে এক ভাগ দয়া আল্লাহ মাকে দিয়েছেন, এক ভাগের সামান্য দয়া মাকে ভাগ দিয়েছেন। মা ওই সামান্য দয়ার ভাগ পেয়ে বাচ্চাকে এত বেশি ভালোবাসে। আপনি যখন 6 মাসের ছিলেন, আপনি যখন 1 বছরের ছিলেন, আপনার কষ্ট কাঠিন্য হয়েছিল। একদিন পায়খানা হয়নি, 2 দিন পায়খানা হয়নি, 3 দিন পায়খানা হয়নি। বন্ধু গো আমার, আপনার জন্য চেম্বারে দেখানো হয়েছিল, হাটগাছাতে দেখানো হয়েছিল, গজধরপাড়ায় দেখানো হয়েছিল, বহরমপুরে দেখানো হয়েছিল, আপনার পায়খানা হয়নি। মায়ের বাবার বাড়ি হচ্ছে পুলিন্দা। মা বাচ্চাকে নিয়ে বাবার বাড়ি গেলেন, মা আমাদের সারগাছিতে ভালো ডাক্তার আছে, নিয়ে এসো। মা তার 1 বছরের বাচ্চাকে বাবার বাড়িতে নিয়ে চলে গেল। বেলা 2:30টার সময় পৌঁছে গেল। 3 দিন বাচ্চার পায়খানা হয়নি। মা বাচ্চার দয়াতে মায়াতে ভালোভাবে খাবার খায়নি। মায়ের বাড়ি গিয়ে গোসল করে একটু শান্তি করে খেতে বসেছে। বাচ্চা মায়ের থালার পাশে আছে, 8 মাসের, 9 মাসের, 1 বছরের বাচ্চা হামাগুড়ি দিচ্ছে, বাচ্চা মায়ের আশেপাশে ঘোরাঘুরি করছে। মা 3 দিন পরে 2:30টার সময় বাবার বাড়িতে গিয়ে চারটি খেতে বসেছেন গোসল করে। আর 3 দিন ধরে বাচ্চার যে পায়খানা হয়নি, ওই অবস্থাতেই বাচ্চা মায়ের থালার পাশে পায়খানা ফিরে দিয়েছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষ বাচ্চার 3 দিন না পায়খানা হলে পরে যখন পায়খানা হবে, সবাই নাকে তারা কাপড় দেবে, হাত দিবে, আঙুল দিবে, নাক ঢাকবে। আর আপনার মা, আমার মা, আমার ভালোবাসার মা, বাচ্চার পায়খানা হওয়ার পরে মা জোরে সোরে বলে উঠেছিলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ গো তোমার শুকরিয়া আদায় করছি, আমার বাবুর তুমি, আমার ছেলের, আমার মেয়ের, আমার বাচ্চাটার আল্লাহ তুমি কষ্টকে দূর করে আমার বাচ্চার পায়খানার তুমি ব্যবস্থা করে দিয়েছো। এ হচ্ছে মা। কিসের ভাগ? এত দয়া কিসের? এত মায়া কিসের? 100 ভাগের ভিতরে যে এক ভাগ দয়া, এক ভাগের ভিতরে পৃথিবীতে যত জীবজন্তু আছে তার ভিতরে আপনার আমার মা সামান্যতম একটু ভালোবাসা, সামান্যতম একটু আপনার দয়ার ভাগ পেয়ে মা ছেলেকে এত বেশি ভালোবাসে। এবার আপনি ভাবুন আল্লাহর দয়া কত, এবার আপনি ভাবুন আল্লাহর মায়া বান্দার উপরে কত হতে পারে। 99 ভাগ দয়া যার কাছে জমা আছে সে আল্লাহ মালিক, আমরা তাদের গোলাম, আমরা তিনার গোলাম। তাহলে তিনি আমাদের প্রতি কত ভালোবাসা রেখেছেন, তিনি আমাদের প্রতি কত দয়াবান, তিনি আমাদের প্রতি কত মেহেরবান। তাহলে বলুন ওই আল্লাহ কেমন করে ছুরি চালাচ্ছেন আমাদের উপরে? এটা ডাক্তারের ছুরি, এই ডাকাতের ছুরি নয়। আল্লাহ যে আমাদেরকে এটা নিষেধ করেছেন পানাহার ত্যাগ করা, কষ্ট, রোজা রাখো 1 মাস, এ কারণেই আল্লাহ উত্তর দিচ্ছেন, তিনি অত বড় মেহেরবান হয়ে কেন কষ্ট দিচ্ছেন বান্দাকে? আল্লাহ বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারা 183 নম্বর আয়াত, হাজার হাজার বার আপনারা ওয়াজ শুনেছেন এই আয়াতে। আমি এজন্য এই আয়াতের তাফসিরে যাচ্ছি না, শুধু এতটুকু টেনে নিয়ে এলাম, লাআল্লাকুম তাত্তাকুন। রোজা এ কারণেই তোমাদের প্রতি অপরিহার্য করেছি, এই রোজা এত কষ্ট তোমাদেরকে দিয়ে নিচ্ছি এ কারণে, লাআল্লাকুম তাত্তাকুন, প্রধান কারণ তোমরা একটা সার্টিফিকেট পাবে। রমজান মাসের এই কষ্ট করে, রমজান মাসের পানাহার ত্যাগ করা কষ্ট, যৌন মিলন না করার কষ্ট, মিথ্যা কথা বলা, পরনিন্দা পরচর্চা থেকে বেঁচে থাকা, পরেজ করা, এটা ছোটখাটো ব্যাপার নয়, এতে থেকে বেঁচে থাকার একটা কষ্ট। এই যে কষ্টগুলো দিচ্ছি তিনটা বিষয় নিয়ে, কমন বিষয়, কমন সাবজেক্ট তিনটা রোজার। তো এই সাবজেক্টগুলো পড়িয়ে এক মাসের ট্রেনিং করিয়ে, এক মাসের প্রশিক্ষণ দিয়ে মাসের শেষে একটা সার্টিফিকেট তোমাদেরকে দেওয়া হবে, লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া নামক সার্টিফিকেট তোমরা পাবে। এ কারণেই রোজা তোমাদের উপরে অপরিহার্য দায়িত্ব আমি চাপিয়ে দিয়েছি। রোজার কষ্ট এ কারণেই চাপিয়ে দিয়েছি, তোমরা রোজা প্রশিক্ষণ করে একটা সার্টিফিকেট পাবে এ কারণে। জানি না আমি আপনাদেরকে কতটা বোঝাতে পারলাম। তাহলে রোজা রেখে একটা সার্টিফিকেট পাওয়া যাবে, সার্টিফিকেটটার নাম কি? তাকওয়া। মৌলভী সাহেব বাংলা বলেন, নাহলে অসুবিধা আছে। তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহ ভীরুতা, আল্লাহর ভয়, একটা অ্যান্টিবায়োটিক। এবার বুঝে গেছেন। সেটেল সিভি নাকি বলছে আমাকে জামশেদ মোল্লা লেখা ছিল। আমার একবার অ্যাক্সিডেন্ট হয়েছিল, এক বছর হলো সম্ভবত। আর আপনার ক্লাভাম 625-এর পরেও আর স্থান, মানে হাই অ্যান্টিবায়োটিক আর কি, মানে এখানে 9টা সেলাই হয়েছিল এদের এইখানটায় পড়ে যেয়ে, মানে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, ভর্তি ছিলাম। তো পরে জামশেদ মোল্লার কাছে নিয়ে এলো তরকুল ভাইরা, দিয়ে আমার চিকিৎসা হয়েছিল হসপিটালে ভর্তি থাকার পরে। তো উনি ওই ট্যাবলেটটা লিখেছিলেন হাই অ্যান্টিবায়োটিক, মানে এই যে কেটে ফেটে গিয়েছিল সেলাই, আর অন্যান্য জায়গাও কিছু খাম হয়েছিল, ওষুধ কিন্তু শুধু উনি এ জায়গার জন্য লিখেছিলেন, বাকি শরীরে যত কাটা ছেঁড়া ফাড়া আছে এক অ্যান্টিবায়োটিকে সব ঘা শুকাবে। আপনার এখানে অ্যাক্সিডেন্ট করে এখানে এখানে যেখানে আপনার খাম হয়ে গেল, পরে আপনার নখ কাটতে গিয়ে এখানটা কেটে গেল, আবার আপনার ঠোঁট ফেটে গেছে শীতের সময়, আরো যত কাটা ফাড়া ছেঁড়া আছে এক অ্যান্টিবায়োটিক সব ঘা শুকাবে। মোল সাহেব ডাক্তারও করেছেন নাকি গো? না না, একই আমি শুনে শুনে বলছি ভাই, আমি পড়িনি। বলছিলাম এক ট্যাবলেটে সব ঘা শুকিয়ে যাবে। তো আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, এই সার্টিফিকেট লাভ করতে পারলে আপনার আল্লাহর ভয় থাকলে ইসলাম যতগুলো কাজকে ঘৃণা করে আপনি সব থেকে বেঁচে যাবেন। ইসলাম যতগুলো কাজকে পছন্দ করে আপনার সেই কাজগুলো করা সব সহজ হয়ে যাবে। তাকওয়া যদি আপনি অবলম্বন করতে পারেন, আল্লাহ ভীতি নামক যদি আপনি সার্টিফিকেট এই রমাজান মাসের রোজা রেখে পেয়ে যেতে পারেন, এই সার্টিফিকেটটা আপনি কত বড় লাভবান হবেন। আপনি পানাহার ত্যাগ করে এক মাস আপনি সার্টিফিকেট পেলে পরের যে হারাম মাল আপনার রোজা কবুল হয়ে গিয়ে সার্টিফিকেট যদি পেয়ে যান, পরের এক মুঠ মাল হারাম মাল আপনার আর নিতে ইচ্ছা করবে না, আপনি দূরে থাকবেন। মুসলিমের একটা বিরাট বড় লম্বা হাদিস আছে, আমি এক মিনিটে শুধু হাদিসটা বলি, মসজিদের একটা আদায়ের ব্যাপার আছে, আমি 10:30টায় ছাড়বো, নাজবালাম ভাই আছেন। তাকওয়া অবলম্বন হয়ে গেলে পানাহার ত্যাগ করে যদি আপনি সার্টিফিকেট পেয়ে যান, তো অপরের মাল আপনার জন্য এত কষ্টের হয়ে যাবে তা নেওয়া, হারাম মাল আপনাকে দেখে এত বেশি ভয় লাগবে। মুসলিমের একটা হাদিস আপনাকে আমি শোনাই। বানি ইসরাইলদের ভিতরে দুইজন জমি কিনা বেচা করেছিল। তারপরে যে জমি কিনেছে ওই জমি ক্রেতা জমি কেনার পর জমিতে নাঙল বাইতে গিয়ে দেখছে, হাদিসটা মুসলিমে পাবেন। তো নাঙল বাইতে বাইতে কিছু দূর যাবার পর তার নাঙলের ফালে, ফাল বুঝেন তো, নাঙলের ফালে একটা সোনার কলসিতে সোনা ভর্তি টাকা পেয়ে গেল। মুসলিম হাদিস এটা, আপনি মোবাইল থেকেও পাবেন। তো সোনার টাকা পাওয়ার পর অন্য লোক হলে পরে গামছা পিঁধা থাকলে পরে শুধু জাঙ্গা পিঁধা গামছা দিয়ে ঢেকেলে বাড়ি চলে আসবে। তো উনি ওই টাকা পাওয়ার পর ভয়ে কাঁপতে লাগলেন, এই টাকা নিয়ে আমি কি করব। তো ওই বেচারা নাঙল গরু ছেড়ে সোনার ওই কলসি ভর্তি টাকা মাথায় করে যার বাড়ি, যার কাছে জায়গা কিনেছিলেন সলেডাঙ্গায়, সন্দীপুরে, হাটগাছার মানুষ জায়গা কিনেছিল, সন্দীপুর গিয়ে সলেডাঙ্গা গিয়ে বলছে, ভাই তোমার কাছে আমি জমি কিনেছিলাম, তোমার জমিতে সোনার টাকা আর সোনার কলসি সহ সোনার টাকা ভর্তি তোমার পোঁতা ছিল, টাকাটা তোমার নিয়ে নাও। সলেডাঙ্গার লোকটা বলছে, সাপোজ আরেকজন লোক বলছে, না না ভাই, আমি কেন টাকা নিতে যাব, সোনার টাকা বলছি, কলসি ভর্তি সোনার টাকা আমি কেন নেব? আমি জমি বিচে দিয়েছি, জমিতে যা ছিল সবই বিচে দিয়েছি, ও জমিও তোমার, ও সোনার টাকাও তোমার। ওই লোকটা ক্রেতা, হাটগাছার লোকটা বলছে, মাথা টাথা খারাপ হয়েছে তোমার, আমি কেন সোনা ভর্তি টাকা নেব, কলসি ভর্তি সোনার টাকা, আমি আল্লাহকে কি জবাব দিব? আমি তো জমি কিনেছি, আমি তোমার টাকা কিনিনি। পাওয়ার দেখছেন, তাকওয়ার সার্টিফিকেটের পাওয়ার দেখছেন তো, সার্টিফিকেটের পাওয়ার দেখছেন? সোনা ভর্তি টাকা, 1 টাকা 2 টাকা নয়, একটা কলসিতে এক কলসি সোনার টাকা।
স্বর্ণ মুদ্রা। ক্রেতাও বলছে লিব না, বিক্রেতাও বলছে লিব না, দুজনেই নেননি। তারপর আরো অনেক ঘটনা আছে, আমি আর বলবো না। মানে আপনার এখানে 10টা বাজতে আসছে, আমি 10:30টায় ছাড়বো। এই কথাটা আমি আর বলবো না, এখানে অনেক আরো লম্বা আছে জায়গা কথাটা, শুধু এতটুকু টেনে নিয়ে এলাম। দুজনেই নিতে চাইলো না। তারপর ওরা একজন বিচারকের কাছে গেলেন, সেখানে ফয়সালা হয়েছে, ঘটনা অনেক লুকিয়ে আছে এখানে। তা আমি এতটুকু বললাম, পানাহার ত্যাগ করে রমজান মাসে প্রশিক্ষণ অরিজিনাল যদি হয়ে যায়, সার্টিফিকেট পেয়ে গেলে আপনি আপনার নিজের বাড়ির খাবার, নিজের বাড়ির পানি, নিজের বাড়ির ভাত, নিজের বাড়ির রুটি, হ্যাঁ, আপনার নিজের বাড়ির অন্যান্য খাদ্য খাবার, আপনার অর্জিত পয়সার খাবার আপনি তাই হারাম করেছেন, রোজার মাসের দিনের বেলাতে খাননি, তাহলে পরের মাল আপনার জন্য কত কষ্টের হবে। রোজা আমাকে এটাই ট্রেনিং দেয়। সোনা ভর্তি টাকা আমার কাছে ভিত্তিহীন মরা ছাগলের সমানও দাম নাই, যদি তাকওয়া নামক সার্টিফিকেট পেয়ে যায়। আমি শুধু এতটুকু টাচ করলাম, রমজান মাসে রোজা রেখে সার্টিফিকেট পেয়ে গেলে পরে, তাকওয়া অবলম্বন হয়ে গেলে পরে এক ট্যাবলেটে সব কাজ। শুধু টাকা পয়সা ওইটা বলে নয়, যে কোনো জায়গাতেই অপরের মাল লুট করাটা তার জন্য অনেকটা এতটাই কষ্ট হয়ে পড়বে, যে ঘটনা আমি মুসলিম হাদিস থেকে আপনাদেরকে শোনালাম। ভাই আমার বন্ধুরা, আমার বড় শখ আছে আজকে আমার হাতে যতই সময় কম হোক, আপনার একজন অরিজিনাল তাকওয়াবানদের ঘটনা আপনাদের সামনে আমি শোনাতে চাই। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 883 এবং 84 পৃষ্ঠায় ওই হাদিসটা আছে। আমি শোনাবো আপনাদেরকে, যতই কম সময় হোক, আমি আপনাদেরকে মাশাআল্লাহ শুনিয়ে দেবো। তারপরে আমার হাতে আমার নামা এসেছে। আপনাদেরকে যে বিষয়টা ধরেছি সিয়াম, রমাজান কেন্দ্রিক, রমাজান মাসকে কেন্দ্র করে কিছু বলার সুযোগ হবে নাকি আমি জানি না, তবে সিয়াম ও রমাজান আজকে আমার বক্তব্যের বিষয়। আমি সিয়াম নিয়ে গুটি কয়েক কথা বলছিলাম আপনাদের সাথে, আর ছোট্ট একটি ঘটনা কয়েক মিনিটে শেষ করে আমি মসজিদের দায়িত্ব সামলে সময় থাকলে রমাজান আরবি মাসের নবম মাস, এ নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো আলোচনা শেষ করি সিয়াম বিষয়টা, বিষয়ের যে প্রথম পার্ট সিয়াম, এ সিয়াম বা রোজা রেখে যদি তাকওয়া সার্টিফিকেট পেয়ে যান, তাকওয়াবান ব্যক্তি হলে পরে হারাম মাল থেকে, হারাম কাজ থেকে, হারাম সম্পর্ক থেকে, হারাম টাকা পয়সা থেকে কি আপনি লাভবান হতে পারবেন। তাকওয়া অর্জন করতে পারলে পিতামাতার সেবা ছেলেদেরকে করো বলতে হবে না, সেটা অটোমেটিক চালু হয়ে যাবে। রমাজানের তাকওয়া সার্টিফিকেট লাভ করতে পারলে স্ত্রীর প্রতি ভালোবাসা দেখাও বলতে হবে না, অটোমেটিকলি স্ত্রীর প্রতি ভালোবাসা কয়েক গুণে বেড়ে যাবে।
তাকওয়া নামক সার্টিফিকেট হাতে পেয়ে গেলে পরে আপনার প্রতিবেশী আপনার যে সাংবাদিকের কাজ করে, আপনার প্রতিবেশী আপনার সাংবাদিকের কাজ করে, তাকওয়া অর্জন হয়ে গেলে পরে এটা আর করবে না। সাংবাদিকের কাজ করে মানে আপনার বাড়িতে যদি তিল ঝামেলা হয় তো গজর পাড়ায় যা বলবে ওর বাড়িতে তাল ঝামেলা হয়ে আছে। এটা প্রতিবেশী। প্রতিবেশী কাকে বলে? হ্যাঁ, এ কথাটা বলা হবে। ভাই আমার বন্ধুরা, তাহলে সামাজিক প্রতিবেশী কে না চায়? একটা গল্প বলার ছিল, এখানে হোল্ড করলাম, সময় নেই। তো বলতে চাচ্ছিলাম যে এই তাকওয়া অবলম্বন হয়ে গেলে কত বড় লাভবান হবেন পিতামাতা, কত বড় লাভবান হবেন স্বামী স্ত্রী, কত বড় লাভবান হবেন প্রতিবেশী। একটা ঘটনা আমি আপনাদের সামনে শোনাই, তাকওয়া থাকলে কি হয়। হাদিস বুখারী দ্বিতীয় খণ্ড 883 এবং 84 পৃষ্ঠা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসে এসেছে, হাদিসের বর্ণনাকারী ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি 1630টা হাদিস বর্ণনা করেছেন, তার ভিতরে এটা একটা। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে তিনি বলেছেন, বানি ইসরাইলদের ভিতরে তিনজন ব্যক্তি ছিলেন, তারা তিনজন বন্ধু, তিনজন ব্যক্তি। তারা পথিমধ্যে পথের মাঝে চলতে চলতে তারা কিছু দূর যাওয়ার পরে, তাদের কাজে বেরিয়ে যাওয়ার পরে রাস্তা চলতে চলতে কিছু দূর যাওয়ার পরে ঝড় বৃষ্টির কবলে তারা পড়ে যায়। অনেক ঝড়, অনেক বৃষ্টি, অনেক তুফানের কবলে তারা পড়ে যায়। এত বেশি ঝড় এবং বৃষ্টি এসে গেল, তারা আশেপাশে কোনো জায়গায় গিয়ে দাঁড়াবে এরকম কোনো পরিবেশ তারা খুঁজে পেল না, জায়গা পেল না। পরিশেষে একটি পাহাড়ের গুহায় গিয়ে তারা ঢুকে পড়লো। আর পাহাড়ের গুহাতে গিয়ে যখন তারা আশ্রয় নিল, বন্ধু গো আমার, এত ঝড় বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টির ফলে একটা বড় পাথর গড়তে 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 এসে ওই যে গুহার ভিতরে তারা তিনজন আশ্রয় নিয়েছিল, গুহার ভিতরে এসে ওই পাথরটা এসে শাটার নামানোর মতো এসে লেগে গেল, পুরো মুখখানা বন্ধ হয়ে গেল শাটার নামার মতো, অন্ধকার হয়ে গেল ওই গর্তের ভিতরটা, ওই গুহার ভিতরটা পুরোপুরি অন্ধকার হয়ে গেল। বৃষ্টি ছেড়ে গেলেও তাদের ওই গুহার ভিতর থেকে বেরিয়ে আসার সুযোগ হচ্ছে না, হাজারো চেষ্টা করে পাথরটা সরানো যাচ্ছে না।
তারা ওই তিনজন বন্ধু, তারা একে একে তারা এক উভয়ের ভিতরে বলাবলি শুরু করলো। এক উভয়ের ভিতরে তারা এ আলোচনা শুরু করলো, বন্ধু গো আমার, যে বিপদে পড়েছি বাঁচার কোনো আর রাস্তা নাই, ফলে আমাদের ভিতরে তিনজনের মধ্যে আমরা যে যা বেশি তাকওয়ার কাজ করেছি, আমরা আল্লাহর ভয়ে যে কাজ করেছি, আমরা তাকওয়ার সঙ্গে যে কিছু আমরা আমল করেছি, যে ভালো কাজ করেছি, আমরা সেই তাকওয়ার কাজ দিয়ে আল্লাহকে আমরা সঁপে দিয়ে দোয়া করব, আল্লাহ গো, আমরা তাকওয়ার সঙ্গে তোমার ভয়ে আমরা এই কাজ করেছি, আল্লাহ তুমি আমাদের বিপদ ওয়ালিদানে শাইখানে কাবীরান। আল্লাহ রব্বুল আলামিন, আমার বৃদ্ধ আব্বা ছিলেন, আল্লাহ গো, আমার বৃদ্ধ মা তিনিও আমার কাছে থাকতেন। অর্থাৎ আমার আব্বা মা বৃদ্ধ বৃদ্ধ হয়ে গেছিলেন, তারা আমার কাছে থাকতেন, তাদের লালন পালন দেখাশোনা আমি করতাম। আল্লাহ গো, বলে সাবিয়াতুন সিগারুন, শুধু আমার আব্বা মা বৃদ্ধ বৃদ্ধা আমার কাছে থাকতেন তাই নয়, আমার ছোট ছোট কচি কচি সন্তান আমার ছিল। আমরা স্বামী স্ত্রী, আমাদের সন্তান ছোট ছোট সন্তান আদি, আর আমার বৃদ্ধ আব্বা, আমার বৃদ্ধ মা, তাদের নিয়ে আমার পরিবার ছিল, আমার সংসার ছিল। আল্লাহ গো প্রভু দয়াময়, আমি একজন ছাগলের রাখাল, আমার একদল ছাগল ছিল, আমি ছাগল চড়িয়ে এসে সন্ধ্যাবেলায় ছাগলগুলোকে গোয়াল ঘরে ভরে দেওয়ার পরে ছাগলের দুগ্ধ দহন করে আমি আমার আব্বা মাকে সর্বপ্রথম পান করাতাম, তারপরে আমার বাচ্চাদেরকে আমি পান করাতাম, পরিশেষে আমি এবং আমার স্ত্রী পান করতাম। আল্লাহ রাব্বুল আলামিন, তারা এইভাবে ওই গুহার ভিতরে আল্লাহকে কাঁদছে আর এই কথাগুলো বলছে। এক নম্বর ব্যক্তি আল্লাহকে বলছেন, আল্লাহ গো, একদিনের ঘটনা প্রভু দয়াময়, আমি ছাগল চড়াতে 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 আমি ঘাসের জন্য অনেক দূরে আমি চলে গেলাম, অনেক দূরের মাঠে চলে গেলাম। বাড়ি ফিরতে আমার অনেক রাত হয়ে গেল। রব্বুল আলামিন, আমি যখন ছাগল চড়িয়ে ছাগল নিয়ে বাড়িতে ফিরলাম, আমি বাড়ি এসে দেখি কদনামা, আমার আব্বা মা তারা দুজনেই ঘুমিয়ে গেছেন। আমি দুগ্ধ দহন করে, দুগ্ধ দহন করার পরে আমি বাটিতে, আমি পিয়ালাতে দুধকে নিলাম, আর আমি দুধ নেওয়ার পরে আমি আব্বা মায়ের মাথার কাছে এসে আমি দাঁড়িয়ে গেলাম। আমি তাদের কাছে এসে যখন দাঁড়িয়ে গেলাম, আব্বা মা তারা দুজনেই বিছানায় শুয়ে ঘুমিয়ে আছেন, আর আমি তাদের কাছে দাঁড়িয়ে আছি। বলে সাবি আল্লাহ, আর সেই ব্যক্তি বলছেন, আল্লাহ গো, ও সাবিয়াতু ইয়াতাজাগুনা ইনদা কাদামাইয়া, আল্লাহ, আমার বৃদ্ধ আম্মা, আব্বা আম্মা তারা ঘুমিয়ে আছে, আমি দুধের বাটি হাতে করে দাঁড়িয়ে আছি, আর আমার ছোট্ট ছোট্ট বাচ্চা ইয়াতাজাগুনা ইনদা কাদামাইয়া, আমার পায়ের কাছে এসে আমার ছোট্ট ছোট্ট বেটা বিটিরা গিড়গিড়িয়ে তারা কান্না করছে, আব্বা গো, আমাদের ক্ষুধা লেগেছে, আমাদের পিপাসা লেগেছে, আব্বা তুমি আমাদেরকে খেতে দাও। সেই ব্যক্তি বলছেন, আল্লাহ আমি অপছন্দ করলাম, আমার আব্বা মাকে আমি ঘুম থেকে জাগাই, তাই আমি আমার আব্বা মাকে আমি ঘুম থেকে জাগালাম না। আর আমি এটাও অপছন্দ করলাম, আমার আব্বা মাকে দুধ না খাইয়ে আমি ছেলেদেরকে খেতে দিব না, তাই আমার ছেলেরা পায়ের কাছে কান্দে, আমার আব্বা মা ঘুমায়। এইভাবে ঘন্টার পর ঘন্টার পর কেটে যায়, কেটে যায়, কেটে যায়, সারা রাত পার হয়ে গেল এই নাটকীয় ভাবে। আল্লাহ, এই রকম করতে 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 ফজরের সময় যখন হয়ে গেল, ফজরের আজান যখন হয়ে গেল, আমার আব্বা মা তারা তখন জেগে গেলেন। আমার আব্বাকে আমার মাকে আমি দুধ পান করালাম, আমার বাচ্চাদেরকে আমি দুধ পান করালাম। আমার বাচ্চাদেরকে দুধ পান করানোর পরে আমার স্ত্রী এবং আমি, আমরা দুজনে দুগ্ধ পান করলাম। আল্লাহ গো, আমি যদি এই কাজ একমাত্র তাকওয়ার সঙ্গে করে থাকে, আল্লাহ ভীতির সঙ্গে করে থাকে, আল্লাহ এই কাজ যদি শুধু তোমাকে সন্তুষ্ট করার জন্য করে থাকে, আল্লাহ তুমি আমাদের এই বিপদকে দূর করে দাও। আল্লাহ এই পাহাড় থেকে, এই গর্তর মুখ থেকে তুমি এই পাথরটাকে দূরে সরিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিন তিনি মেহেরবান, তিনি দয়াবান। তিন ভাগের এক ভাগ পাথর সরিয়ে দেওয়া হলো, আরো দুটো আছে, আমি আর বলবো না, সময় আমার নেই, আমি দুটো হোল্ড করছি, এখানে আরো দুটো ঘটনা লুকিয়ে আছে। হাদিস বুখারীতে আরো লম্বা লম্বা কথা, লম্বা লম্বা ঘটনা আরো দুইজনের এখানে আছে। আমি শুধু একটুকু টাচ করলাম আপনাদেরকে। রমাজান মাসের রোজা রেখে তাকওয়া সার্টিফিকেট পেয়ে গেলে আপনি বাবা জীবন আমাদেরকে আর ওয়াজ করা লাগবে না, গ্রামের মড়ল মতব্বরকে দিয়ে বলানোর লাগবে না, বন্ধু বান্ধবকে দিয়ে বলানোর লাগবে না যে তোর বাপকে চারটি ভাত দিস, বুড়া মানুষ আর কত দৌড়ে বাড়াবে, বাপ মাকে ভাত না দিলে হয় হাই রে ভাই, বলা প্রয়োজন হবে না। রোজা রেখে যদি তাকওয়া অবলম্বন হয়ে যায়, রোজা রেখে যদি তাকওয়া সার্টিফিকেট পেয়ে যায়, যে নিজের স্ত্রীকে রমজান মাসে এক মাস দিনের বেলায় স্পর্শ করেনি, যৌন মিলন থেকে যে দূরে থেকেছিল নিজের স্ত্রীর কাছ থেকে, তাহলে অপর স্ত্রীর দিকে তাকানো তার জন্য কত বড় ভয়ানক এবং বিপজ্জনক ছিল। এ ট্রেনিং সে করেছে এক মাস, আর যদি সার্টিফিকেট পেয়ে যায় পাস করে, তাহলে তার স্ত্রীর প্রতি কত সম্পর্ক, কত মধুর সম্পর্ক, কত ভালোবাসার সম্পর্ক আরো গাঢ় হবে, কত মজবুত হবে, আমি কিছু বলবো না, এ হাদিসটা প্রমাণ করে। ভাই আমার বন্ধুরা, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, এই রমাজান মাস, এই মাসের যে সিয়াম, যে রোজা আল্লাহ আমাদের উপরে দায়িত্ব দিয়েছিলেন, কেন দিয়েছেন আমি আলোচনা করলাম। আর এই রোজা রেখে কি লাভ হবে, কি কারণে রোজা আমরা রেখেছি, লাভ আমাদের কি হবে, এত কষ্ট আল্লাহ কেন করিয়ে নিচ্ছেন, গুটি কয়েক কথা আমার টোটা ফাটা ভাষায় হাদিস ও কোরআনের আলোকে আমি আপনাদের সামনে তুলে ধরেছি। দ্বিতীয় পার্ট বক্তব্যের, সেটা হচ্ছে রমাজান। আপনাদের মনে আছে তো? আমি আমার বক্তব্যের শুরুতে আপনাদের বলেছিলাম, আমার বক্তব্যের বিষয়, আমার বক্তব্যের যেটা মজমুন, সেটা হচ্ছে সিয়াম ও রমাজান। তাহলে প্রথম পার্ট হয়ে গেল সিয়াম, অল্প করে ছেড়ে দিয়েছি। দ্বিতীয় পার্ট শুরু, সেটা হচ্ছে রমাজান। বক্তব্যের আজকের দ্বিতীয় পার্ট, বিষয়ের দ্বিতীয় পার্ট, সেটা হচ্ছে রমাজান। রমাজান মাস হচ্ছে একটি মাসের নাম। ইংরেজি যেরকম সেপ্টেম্বর মাসের নাম, বাংলা যেরকম পৌষ মাস 9 নম্বর মাস, ইংরেজিতে 9 নম্বর মাস সেপ্টেম্বর, আর আরবিতে 9 নম্বর মাস হচ্ছে রমাজান। বাস এতটুকুই। আরবি মাসের 9 নম্বর মাস হচ্ছে রমাজান। এই রমাজান মাসকে আমরা পেয়েছি। এই মাসটা অত্যন্ত গুরুত্ব এবং মাহাত্ম্য। এ মাসের ইসলামী শরিয়াতে অনেক গুরুত্ব এবং মাহাত্ম্য রয়েছে। কিন্তু কেন রমাজান মাসের এত গুরুত্ব এবং মাহাত্ম্য কেন? আল্লাহ শহর রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস তো একটা সাধারণ মাস ছিল, কিন্তু এই রমজান মাসের পাওয়ারটা, মর্যাদাটা, সম্মানটা কয়েক গুণে তখনই বেড়ে গেল আল্লাহ যখন লাউহে মাহফুজ থেকে সামায়ে দুনিয়া, মানে এই পৃথিবীর উপরে যে শেষ আসমান, এই আসমানের মধ্যে যে বাইতুল ইজ্জা নামে একটা জায়গা আছে, আপনার লাউহে মাহফুজ থেকে সামায়ে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একসঙ্গে এই রমাজান মাসে লাইলাতুল কাদারের রাত্রে একসঙ্গে কোরআনটাকে নাযিল করেছেন। আর 23 বছর ধরে আল্লাহ রসুলের উপরে প্রয়োজন মাফিক মানুষের উপকারার্থে 23 বছর ধরে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মাটিতে আস্তে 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 কোরআনকে অবতীর্ণ করেছেন। আর সেটা শুরু হয়েছিল রমাজানে। গারে হিরাতে যে কোরআন এসেছিল সেটাও এসেছিল এই রমাজান মাসে। তাই এই রমাজান মাসের এত গুরুত্ব এবং মহত্ব। কিন্তু কেন কোরআনকে কেন আল্লাহ দিয়েছেন? আল্লাহ আবার খোলাসা করছেন এখানে, হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আর পবিত্র কোরআনকে রমজান মাসে এ কারণেই দেওয়া হয়েছে, হুদাল লিন্নাস, সারা পৃথিবীর মানুষের জন্য গাইড বুক, সারা পৃথিবীর মানুষের জন্য ম্যানুয়াল হচ্ছে এই পবিত্র কোরআন। পবিত্র কোরআন হচ্ছে একটা গাইড বুক বিশ্ববাসীর জন্য, সারা পৃথিবীবাসীর জন্য। এটা হচ্ছে একটা ম্যানুয়াল, এটা হচ্ছে একটা গাইড বুক। আপনারা ফ্রিজ কিনবেন, ফ্রিজের সঙ্গে দেখবেন একটা বই আছে, ফ্রিজটাকে কিভাবে চালাতে হবে। আপনি একটা মোবাইল কিনবেন, দেখবেন মোবাইলের সঙ্গে একটা বই আছে, মোবাইলটাকে কিভাবে চালাতে হবে। আপনি আপনার প্রেসার কুকার কিনবেন একটা, দেখবেন প্রেসার কুকারের সঙ্গে একটা বই দেওয়া থাকে, প্রেসার কুকারটা কিভাবে চালাবেন। আমাদের বাদরুদ্দোজা নদী সাহেব ওয়াজ করছিলেন, ওনার এলাকার একটা ঘটনা, যে ওর মানে এক ভদ্রলোক ওর মেয়েকে, ওনাদের এলাকার কথা, ওনার মেয়েকে ওই প্রেসার কুকার দিয়েছে। বিটিকে তো অনেকে অনেক কিছু দেয়, আপনারা ভালোবেসে দেন, আমরাও দিয়েছি আমাদের বিটিকে। তো ওর মেয়েকে প্রেসার কুকার একটা দিয়েছে। তো প্রেসার কুকার ওই লোকের মুখে মুখেই শুনেছে, ও কোনোদিন প্রেসার কুকার চোখে দেখেনি। যে প্রেসার কুকার নিয়ে ধরলেন ভোরে ভাত রাঁধবে বা অন্য টাইমে রান্না চড়াবে, তো জান গেলে প্রেসার কুকারের আপনার ওই যে ঢাকনাটা আর কি ভিতর আর ঢুকছে না। বহুত চেষ্টা করেছে মেয়েটা, যে যখন ঢুকছে না ভিতরে ঢাকনাটা, তখন মেয়েটার মাকে ফোন করে বলছে, মা গে, তা কি হলো গে বেটি? তা বাপজিকে ঢং হয় না, কেমন প্রেসার কিনে দিয়েছে যে মা, জান গেলে ওই প্রেসারের মুখিটা ঢুকছে না, বেঁকা মুখি দিয়েছে হাঁকে। মানে প্রেসার কুকারের মুখিটা ঢাকনাটা একটু দেখবেন বাঁকা আছে, একটু কায়দা করে ঢোকাতে হয়, সোজাসুজি ঢোকালে ঢুকবে না, একটু একটু সাইড করে ঢোকাতে হয়। আর ডাইরেক্ট ঢোকালে যদি দুনিয়ার ঘিলি এসে ঢালেন তাও ঢুকবে না। প্রেসার কুকারের ওই বইয়ে ওটা লেখা থাকে কিভাবে আপনি প্রেসার কুকার ব্যবহার করবেন। তো বলতে চাচ্ছিলাম যে আমরা কিভাবে ইবাদত করব, দুনিয়ায় কিভাবে চলবো, গাইড বুক কোরআন আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসে দিয়েছেন হুদাল লিন-নাস, পৃথিবীবাসীর জন্য একটা গাইড বুক হচ্ছে এই কোরআন। হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন আপনার গাইড বুকের ইবাদতের দলিল হিসাবে এবং সত্য অসত্যের পার্থক্যকারী রূপে পবিত্র কোরআনকে পাঠিয়েছেন। তাহলে বোঝা গেল আল্লাহ কোরআনকে পাঠিয়েছেন মানুষের হেদায়াতের জন্য, মানুষের সহজ সরল সঠিক পথ পাওয়ার জন্য এই কোরআনকে আল্লাহ পাঠিয়েছেন। এই কোরআনের